দেখুন, কালও বলেছি, এখনও পর্যন্ত 26-এর ভোটের সব থেকে বড় ইস্যু আইন শৃঙ্খলা নয়, কর্মসংস্থান নয়, শিল্প নয়, উন্নয়ন নয়, এমনকি দুর্নীতিও নয়, ওই 26 হাজারের চাকরি যাওয়াও নয়। এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি, আগামী নির্বাচনে সব থেকে বড় ইস্যু SIR। এই SIR নিয়েই সকাল বিকেল শাসক বিরোধী লাগাতার তরজা তাদের চলছে, চলবে। মনেই হচ্ছে না যে এরাজ্যে SIR ছাড়া আর কোনো সমস্যা আছে, আর কোনো জ্বলন্ত ইস্যু আছে। কিন্তু কেন কেন SIR শাসক বিরোধী সব দলের কাছে এত গুরুত্বপূর্ণ? কারণটা সম্ভবত লুকিয়ে আছে একটা ছোট্ট অঙ্কে, যে অঙ্কটা নিয়ে এই আশা এবং আশঙ্কার দোলাচলে দুলছে সব পক্ষ। আমি বিস্তারিতভাবে একেবারে ভেঙে ভেঙে অত্যন্ত চিত্তাকর্ষক এই অঙ্কটায় আসবো, কিন্তু তার আগে আসবো রাজনীতির কথায়। আজ প্রথম বক্তা বিশ্বনাথ চক্রবর্তী। বিশ্বনাথ দা, এই যে SIR নিয়ে রাজনীতির হাওয়া এত তেতে রয়েছে, এ সত্যিই কি কোনো বাস্তবসম্মত কারণ আছে? SIR এর পরে এই নতুন হওয়া ভোটার তালিকা ভোটের ফলে আদৌ কোনো প্রভাব ফেলতে পারে? আর যদি সত্যি পারে, কতটা?